আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম। আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম। রমজানের ওই রোজার পরে এলো রে আজ ঈদ। ঈদ মুবারক, ঈদ, ঈদ।
আসসালামু আলাইকুম গাইস, আজকে হচ্ছে পবিত্র ঈদুল ফিতরের দিন। তো সবাইকে বলছি আমার তরফ থেকে সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক। তো চলো আজকের ঈদের দিনে কি কি মজা নেওয়া যায়, তো অবশ্যই তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো আমি এখন তৈয়ার হয়ে গেছি, দেখতে পাচ্ছ এখন। তো আমরা এখন ঈদের ময়দানে যাব আমাদের সুজাপুর ঈদগাহাতে। তো তোমরা ভিডিওটা অবশ্যই কন্টিনিউ দেখতে থাকো। তো আজকে ভিডিওটা তোমরা কালকে আপলোড হবে, তো তোমরা কালকে এটা ভিডিওটা দেখবা আর লাইক মাইক শেয়ার করবা। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যায় বিনা বকচুদি না করতে হুয়ে। তো ফাইনালি বন্ধুরা, আমরা এখন চলে এসেছি ঈদগাহ ময়দানে, সুজাপুর ঈদগাহ ময়দানে। তোমরা কথা তোমাদের তোমরা বুঝতে পারছো না। তো দেখতে পাচ্ছ কত ভিড়, কত লোক এসেছে আমাদের ঈদগাহ নয়মজা ঈদগাহ ময়দানে।
سأنادي سأنادي ما بين الناس، بجهادي بجهادي ولهيب حماسي.
তো ফাইনালি বন্ধুরা, আমাদের এখন ঈদের নামাজ শেষ হয়ে গেল, আর আমরা এখন বাড়ি যাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ কতগুলো ভিড়, কত ভিড়, অনেক লোক এসেছিল, অনেক ভিড়।
سأنادي سأنادي ما بين الناس، بجهادي بجهادي ولهيب حماسي، أن أفضح كيد الغاشم وأجاهد مثل القاسم.
তো বন্ধুরা, এখন ঈদের নামাজ ছুটার পর দেখো আমাদের মাঠটা একদম ফাঁকা হয়ে গেছে। তোমাদেরকে কি বলবো, লাখো কোটি লোকের ভিড় ছিল, কিন্তু এখন সব ফাঁকা হয়ে গেছে। কিছু লোক আছে, সবাই বাড়ি চলে গেছে এখন। তো দেখতে পাচ্ছ এখন আমাদের এখানে বন্ধুটি আছে। আর এখন দেখতে পাচ্ছ কি সুন্দর আমাদের নয়মাজা ঈদগাহর মিনারটা, দেখো কি সুন্দর। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন পাঞ্জাবি মাঞ্জাবি খুলে দিয়েছি, মানে খান ড্রেস। আর আমরা এখন বালাক বালাক হয়ে গেছি, গাড়িটা পুরোটা বালাক, তোমরা দেখতে পাচ্ছ। আর এখন আমরা যাব ঘুরতে, ঈদের দিন ঘুরতে হবে তো। তো চলো ঘুরি এখন। তোমরা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো বন্ধুরা, আমরা এখন যাবো জামিরঘাটটা স্টেশন। তো সুজাপুরের লোক ঈদ বাকরিদের সময় জামিরঘাটটা স্টেশন গু খেতে যায়। তো আমরা গু মু খেতে যাবো না, আমরা ভিডিও শুট করতে যাবো। তো তোমরা ভিডিওটা অবশ্যই কন্টিনিউ দেখো। আজকে আমরা জামিরঘাটাতে কি করছি আর না করছি তোমরা অবশ্যই দেখতে পারবা। তো দেখতে পাচ্ছ আমার এটা কাকা কি সুন্দর একদম সেজে গুজেছে। এখন ঈদের সময় কালো কালো সব বালাক হয়ে গেছি আমরা, বুঝতেই পারছো তোমরা। তো চলো আজকে ভিডিওটা। তো আমরা এখন বাইক পার্ক করে দিলাম, এখন জামিরঘাটাতে পৌঁছে গেছি। দেখছো কত ভিড় জামিরঘাটাতে। তো আমরা বাইক মাইক পার্ক করে আমরা এখন যাচ্ছি জামিরঘাটার দিকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন জামিরঘাটাতে সবাই গু খাইতে এসে, কেরেজি কেরেজি গু তোমরা দেখতে পাচ্ছ। আমরা এখন আসছি, আমরা ব্লগ বানাবো। তো দেখতে পাচ্ছ আমাদের চুটিয়া বন্ধুটা চলে এসেছে কালকে আছে, দেখো এগুলো লোক একদম হাই জানাচ্ছে। তোমাদেরকে কি বলবো কিছু বলার নাই। এখন অতিরিক্ত ভিড়, এই সেই ভিড়ে, এই সেই ভিড়ে, এই দল দল, হ্যাঁ, আছি আছি। আর তারপরে এদিকে আমাদের অনেকটি বন্ধু আছে, তোমাদেরকে কি বলবো কিছু বলার নেই। তো দেখো, এই দেখো এটা বিয়ে দাঁড়িয়ে একটা তেরিকা। চলো আগে চলো, আগে চলো।
এটা জান্নাতের বর, এটা জান্নাতের বর, এটা জান্নাতের বর, এটা জান্নাতের বর।
আমি আর কিছু বলবো না, সব বন্ধু বান্ধবীরা সব বলবে। তো দেখতে পাবো আর বাবা পড়ে যায়। আর আমাকে কেমন লাগে তুমি একটু জানিয়ে দাও কমেন্টে।
এটা
জামিরঘাটা এই ডিজাইনটা কত বড় আর বানিয়েছে দেখতে পাচ্ছ।
এটা জাহান্নাম,
আমি জাহান্নাম, আমি জাহান্নাম।
এটা জান্নাত আর এটা জাহান্নাম।
তো দেখতে পাচ্ছ আমার আগে বড় সবজি বন্ধু এখন আসছে আমার ভিডিওতে। কি বলবো তোমাদের কিছু বলার নাই।
আর কিছু বলতে হয় না।
আর এই ডলটা আমাদের শাহরুখ খান ডলের মতন একদম ঘুরছে। তো দেখতে পাচ্ছ এগুলো।
তো বন্ধুরা, তোমরা কিছু মাইন্ডে নিবে না, আমার বন্ধুরা একদম অতিরিক্ত খারাপ।
কি বলে, তুমি দূরে যাও না।
হ্যাঁ, দূরে যাচ্ছি। হ্যাঁ, তো দেখতে পাচ্ছ আমরা জামিনঘাটা স্টেশন চলে এসেছি। দেখো এই আমাদের এপাশ দিয়ে ট্রেন যায়, এখানে ট্রেন যে যাত্রীরা পায়খানা করে, সেই পায়খানা গেলে একটু গন্ধ শুনতে এসেছে আমাদের সুজাপুরের দর্শকরা। তো দেখতে পাচ্ছ এখন জামিনঘাটার এখন টিকিট কাউন্টারে এসে গেছে। এই আমার চারটা চুটিয়া বন্ধু এখন তোমরা দেখতে পাচ্ছ। আর এটা আমি ভিডিও শুট করতে এসেছি, আমি এবার কিছু করতে আসি না, শুধু ভিডিও শুট করতে আসি। তো বন্ধুরা, জামিনঘাটা এসে আর একটা বন্ধুর সাথে দেখা, সেটা হচ্ছে জিসান লাইট, আমাদের সুজাপুরের প্রিয় প্রিয় ইউটিউবার। দেখতে পাচ্ছ জিসান লাইট এখানে আছে। তো তোমরা কি বুঝছো? কিছু বলার নাই, কিছু বলার নাই। চাংড়া পাংড়ার ভিড় আর এখানে মাগিটাকির ভিড়। মাগিটাকি এসে লিপস্টিক লাগিয়া, কিছু করার নাই।
প্রো ম্যাক্স লাক্সারি ফিল, চারিদিকে শুধু মানুষের ভিড়।
দেখতে পাচ্ছ তোমরা এখন।